তাহলে আমরা যাব। যদি নওশাদ সিদ্দিকী ভাইয়ের নির্দেশ আসে তাহলে আমরা যাব। প্রচুর মানুষ আমাকে ফোন করছে। এই রাজ্য এবং এই দেশে মুসলমান ধর্মের কোনো অস্তিত্ব রাখবে না, এটা ভাবতে ইমামদের ডেকে বড় বড় বাতলিং দিলেন, কোনো লাভ হয়েছে? এরা মনে করেছে পশ্চিম বাংলাটা আমার বাবার সম্পত্তি, বস্তার মধ্যে ঢুকিয়ে মুখ বেঁধে পানিতে ফেলে দেওয়ার লাইন।
ছাব্বিশ তারিখে ব্রিগেডের ময়দানে আপনি যাচ্ছেন?
দেখুন, ছাব্বিশ তারিখে ব্রিগেডের ময়দানে যাওয়ার জন্য অনেকেই ফোন করেছেন, অনেকেই বলছেন। তবে ছাব্বিশ তারিখে যাওয়া না যাওয়াটা ফ্যাক্টর নয়। আমরা কাউকে যেতেও বলছি না, কাউকে যাওয়ার বাধাও দিচ্ছি না। তারা তাদের মতো প্রোগ্রাম করছেন। আমরা একটা নীতি আদর্শের উপরে চলি। বিশেষ করে আমাদের আমার প্রাণপ্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজান, আমরা যে নীতি আদর্শ নিয়ে চলছি, আমরা সেই নীতি আদর্শর জায়গায় দাঁড়িয়ে আমার বড় ভাইজানের নির্দেশ যদি কোনো সময় আসে ব্রিগেডে যাওয়ার জন্য, তাহলে আমরা যাব। যদি নওশাদ সিদ্দিকী ভাইয়ের নির্দেশ আসে তাহলে আমরা যাব। প্রচুর মানুষ আমাকে ফোন করছে, কিন্তু তাদেরকেও আমি এই একই কথা বলছি যে নির্দেশের বাইরে চলাটা ঠিক নয়। কেন এতদিন আমরা সত্যি কথা বলতে বাংলার মানুষ ইমাম পাইনি। বাংলার মানুষ বহুদিন আগোছালোভাবে আমরা থেকেছি, তার জন্য আমাদের প্রচুর ক্ষতি হয়েছে। কিন্তু আমরা চাই শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে ওয়াকাফ নিয়ে আন্দোলন হচ্ছে, হোক, করুন, তাতে আমাদের কোনো বাধা নেই। কিন্তু আমরা একটা নীতি আদর্শের উপরে চলি, আমরা আমাদের নীতি আদর্শের উপরে থাকতে চাই। কেননা আজকের দিনে যারা ডাকছেন তাদের বিগত ইতিহাস রেকর্ড কম বেশি আমাদের জানা আছে। অতএব সেই ইতিহাসের দিকে তাকিয়ে তারা করছে, করুক, আগামী দিন ভাবনা চিন্তা করা যাবে, সময় এখনো বাকি আছে, চিন্তা ভাবনা করে দেখা যাবে।
এ রাজ্যে আন্দোলন করে কোনো লাভ নেই, মমতা ব্যানার্জি এমনটাই দাবি করেছেন, কি বলবেন?
হ্যাঁ, এটা তো শুধু মমতা ব্যানার্জি নয়, মমতা ব্যানার্জিও এর আগেও বলেছিল নুপুর শর্মার সময় দিল্লিতে যে আন্দোলন করো, এখন আবার ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে তিনি বলছেন এই রাজ্যে আন্দোলন করে লাভ নেই।
তানার দলের অনেক মন্ত্রীও বলছেন লাভ নেই, তানার দলের বিধায়ক তিনিও বলছেন লাভ নেই। অতএব এরা একটা প্ল্যান নিয়েছে, যেটা আমার বড় ভাইজান বলেন, বস্তার মধ্যে ঢুকিয়ে মুখ বেঁধে পানিতে ফেলে দেওয়ার লাইন। একদিকে বিজেপির রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়ে দিচ্ছে, আর একদিকে রাজ্যের যে সন্ত্রাস সেটা নামিয়ে দিচ্ছে। এটা পরিষ্কার, মাঠে ময়দানে যাতে না নামতে পারে। এরা মনে করেছে পশ্চিম বাংলাটা আমার বাবার সম্পত্তি, অতএব আমি যেটা বলবো সেটাই হবে, আমি যেটা করব সেটাই ঠিক। এটাও ফ্যাসিস্টদের একটা চিন্তাধারা এবং ব্রাহ্মণ্যবাদীর একটা চিন্তাধারা। রাজা প্রজার যে সিস্টেম সেটাই ইনি আনতে চাইছেন। ইনি বলতে চাইছেন যে আমি রাজা আর সবাই প্রজা, অতএব আমি যা বলবো তাই শুনবে। আজকের শিক্ষার হালটা কোথায় নিয়ে গেছে এটা ভাবতে হবে। ইমামদের ডেকে বড় বড় বাতলিং দিলেন, কোনো লাভ হয়েছে? কোনো উপকার হয়েছে? এবং সেখানে বেশিরভাগ তো দেখছি ইমামও নয়, সব হাফ প্যান্ট পরে যাচ্ছে, আবার মহিলা যাচ্ছে। এরা কারা? আমরা পরিষ্কার বুঝতে পারছি বাংলার মুসলমানদেরকে ভুল বুঝিয়ে, বাংলার মানুষকে ভুল বুঝিয়ে বিজেপির দালালি করে ফ্যাসিস্ট কায়েম করতে চাইছে। আর আমাদের মতো আবার একটা শ্রেণীর মুসলমান সমাজ এদের পা চাটার জন্য ব্যস্ত হয়ে আছে। আপনি ওই দলের বিধায়ক, নাম ধরে বলছি, হুমায়ুন কবির, তিনি তার ধর্মের কথা বলেছিল, তিনি তার জাতির কথা বলেছিল, সেজন্য তাকে কি করলো? তেজপাতা মতো করে দিল। আরও একজন বলেছিল যে বয়স্ক মা বোনেদের জন্য ভাতার অঙ্কটা একটু বাড়িয়ে দেওয়া হোক। তিনি একজন একজন হাই লেভেলের অফিসার ছিলেন এবং তিনি এখন বিধায়ক। তাকে তার সিকিউরিটি গার্ড পর্যন্ত তুলে নেওয়া হয়েছিল। এটা বাংলার মানুষকে ভাবতে হবে, ভাবার সময় এসে গেছে। আগামী দু হাজার ছাব্বিশ সালে রাজ ক্ষমতা দখল করুন, নিজের জায়গা নিজে দখল করুন, করে প্রতিবাদ করুন, যেটা আপনার পিছনে টিউনিং করার মতো কেউ থাকবে না। নওশাদ সিদ্দিকী বাপের বেটা, সংবিধানকে সামনে নিয়ে কথা বলেন। নওশাদ সিদ্দিকী কেউ টিউনিং করছে? তো আপনিও চিন্তা ভাবনা করুন, আপনি কার টিউনিংয়ে চলছেন, কার ট্যাপে পড়ছেন? যারা মুসলমানদেরকে শেষ করতে চায়, যারা মুসলমানদেরকে এই রাজ্যে এবং কেন্দ্রে একটা শ্রেণীকে শেষ করতে চায়। আমি গতকাল শুনছিলাম একটা চ্যানেলের মাধ্যমে, সেখানে বলছে যে এই রাজ্য এবং এই দেশে মুসলমান ধর্মের কোনো অস্তিত্ব রাখবে না। তার মানে পুরো সংবিধানকে ধ্বংস করে দেবে, পুরো সংবিধানটাকে পাল্টে দেবে। তাহলে আমার দেশ কোন দিকে গড়িয়ে যাচ্ছে? দেশ যত দিন যাচ্ছে তত হিন্দু মুসলমানের বিভেদ, তত বিভিন্ন জাতি দাঙ্গার মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করছে দুই গভর্নমেন্ট। আজকের যদি শিয়ালদাতে মিছিলে আসার সময় যে ঊর্ধ্বতন ব্যবহারটা করলো, এটার দ্বারা আমরা প্রমাণ, যেভাবে মারধর করলো এটার দ্বারা আমরা প্রমাণিত হচ্ছি। আবার কেন্দ্রীয় সরকার যেভাবে মানুষের সঙ্গে ব্যবহার করছে, বিশেষ করে এই রাজ্যের একটা শ্রেণীর বিজেপির লিডার, বিশেষ করে শুভেন্দু অধিকারী, বিশেষ করে আপনার অর্জুন সিং, এই ধরনের কিছু কিছু তৃণমূলের বিজেপির লিডার, তাদের মুখের ভাষা মুসলমানদের বিরুদ্ধে, এর জন্য মমতা ব্যানার্জি একবারের জন্য প্রতিবাদ করেননি তো, এক জন্য চিঠি পাঠাননি তো, এক জন্য তাদের আইনি দ্বারস্থ হতে হয়নি তো। কিন্তু নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে যাবে মামলা করতে, আর নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আইনি চিঠি যাবে, এটাকে কিভাবে মানা যায়? অতএব এর দ্বারা পরিষ্কার আমরা।
গতকাল গতকাল অর্জুন সিং মন্তব্য করেছেন, একদিনও সময় লাগবে না এখন এখান থেকে সবাইকে উৎখাত করতে। কি বলবেন?
অর্জুন সিংয়ের বাবার সম্পত্তি তো পশ্চিমবাংলাটা, অতএব সে তার বাবার সম্পত্তির ওপরে আমরা বসে আছি, অতএব সে তো এরকম বলবেই। অর্জুন সিং ভারতের ইতিহাসটা জানে না। আমি বলবো অর্জুন সিং স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা পড়ে নিও, তাহলেই তুমি বুঝতে পারবে যে এই বাংলা এবং এই ভারতবর্ষের মাটি কতটা সম্প্রীতির মাটি আর কতটা সেকুলারের মাটি, এটা তুমি বুঝতে পারবে।
মুখ্যমন্ত্রী যেখানে ওয়াকফ আন্দোলনের বিরোধিতা করছেন, সেই ওয়াকফকে কেন্দ্র করে মুর্শিদাবাদে তিনজনকে মুসলিম ভাইকে হত্যা করা হয়েছে, এমনটাই খবর। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এই বিষয়ে নানান টাইমে নানান খবর আসছে, অতএব আমি সেখানে যাইনি, এটার বিষয়ে আমি মতামত দিতে পারি না। তবে আমি যেটা বলবো, সারা ভারতবর্ষ জুড়ে কোনো জায়গায় দাঙ্গা হবে, ফাসাদ হবে, মারামারি হবে, গাড়ি জ্বলবে, এগুলোর আমরা বিরোধী, এগুলো আমরা চাই না। কিন্তু এগুলো যাদের জন্য হচ্ছে, যারা এই উস্কানিমূলক কথাগুলো বলছে, তাদের বিরুদ্ধে প্রোটেস্ট হচ্ছে না কেন?
ছাব্বিশ তারিখ।
তাদের বিরুদ্ধে আইনি মামলা ঠোকা হচ্ছে না কেন? আমি তো মনে করি আরএসএস এর এটা একটা প্ল্যান, এটা আমার ব্যক্তিগত মত, আরএসএস এর একটা প্ল্যান যে এই রাজ্যের যেন তেন যে কোনো ভাবে ক্ষমতায় আসতে হবে, তার জন্য দাঙ্গা লাগাও, এটা একটা প্ল্যান। তো সেজন্যই তাদের পাতা ফাঁদে আমাদের পা দেওয়াটা ঠিক হবে না। তো অনেক জায়গায় দাঙ্গা লাগানোর চেষ্টা চলবে, হিন্দু মুসলমানের খেলা খেলানোর চেষ্টা চলবে। হয়তো কালকে শোনা যেতে পারে কোনো মসজিদে শুকরের মাংস রেখে দিয়েছে, আবার হয়তো শোনা যেতে পারে কোনো মন্দিরে গরুর মাংস রেখে দিয়েছে। অতএব এরকম অশান্তি হবে, ঝুট ঝামেলা হবে, এগুলো তারা চায় প্ল্যান মাফিক। কিন্তু আমি বলতে চাই, এই ধরনের অশান্তি ঝুট ঝামেলা থেকে আপনারা দূরে থাকুন, সরে থাকুন, তাতে আমাদের জন্যই মঙ্গল হবে, দেশবাসীর জন্যই ভালো হবে, রাজ্যবাসীর জন্যই ভালো হবে। সম্প্রীতি বজায় রাখুন এবং যারা এই ধরনের কথাবার্তা বলছে তাদের থেকে মানুষ মুখ ফিরিয়ে নিক, তাদের সাপোর্টে না যেয়ে, তাদের পক্ষে না যেয়ে, তাদের থেকে মুখটা ঘুরিয়ে নিক, তাহলেই দেখবেন আলটিমেটলি তারা ঠান্ডা হয়ে যাচ্ছে।